নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi.
দেখুন হোগলা পাতার বন, এই তিস্তা ব্যারেজে হোগলা পাতার ঝাড়, আর ওই যে নৌকা, নৌকা করে এই জলের ভেতর দিয়ে ভেতর দিয়ে নৌকাটাকে নিয়ে যায়। এই হোগলা পাতাগুলো দিয়ে কিন্তু বাড়ি বানানো হয়, মানে ছাউনি, ঘরের ছাউনি দেওয়া হয়। ভোরবেলা এখানে নানান বিচিত্র পাখি আসে, এখনো কিছু কিছু পাওয়া যাবে। ওই যে দেখুন নৌকা, নৌকা বিহার করছে ওরা, কি সুন্দর দৃশ্য। এই দেখুন কি দারুণ লাগছে। এই দেখুন কত নৌকা, তাদের ছাউনিগুলো লাল নীল সবুজ হলুদ, খুব সুন্দর। লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে। তিস্তা। আমরা এখন gajoldobaয় নৌকা বিহার করছি, নৌকায় উঠে গেছি দুজনে। রিজার্ভ করলে মানে এক রাউন্ড ঘুরে আসলে 500 টাকা। ভীষণ ভালো লাগছে, ঝিলমিল করছে জল।
যাবে না?
সুন্দর সুন্দর সব পাখি জলে ভেসে বেড়াচ্ছে। এগুলো কি হোগলা পাতা না?
হ্যাঁ,
হোগলা পাতা দিয়ে ঘর বানানো যায়?
আরে মানুষ বানায় তো এখন
এখন আর বানায় না।
না বানায়।
আমরা জলে ভেসে চলেছি। আমাদের আর আগে আরো অনেকেই যাচ্ছে। শুটিং হচ্ছে। বাপরে, শীতের সিজনে কি খুব ভালো ব্যবসা হয়েছে এখানে না?
অত একটা হয়নি এবছর।
এবছর হয়নি?
না, ও কুম্ভ চালু হয়ে গেছে তো।
কম্বো?
কুম্ভ মেলা।
কুম্ভ মেলা হচ্ছে না?
ও কুম্ভ চালু হয়ে গেছে। ও আচ্ছা, কুম্ভ মেলায় সবাই যাচ্ছে নাকি?
হ্যাঁ, এখানে এবার নাই তো লোক।
ও
পর্যটক
ও
খুবই কম আগের তুলনায়।
আমরা হোগলা পাতার ভেতর দিয়ে দিয়ে চলেছি। দেখুন আশেপাশে প্রকৃতি, মনে হচ্ছে যেন কাশ্মীরের ডাল লেক। ये चांद सा रोशन चेहरा, जुल्फों का रंग सुनहरा, ये झील से नीली आंखें, कोई राज है इनमें गहरा। तारीफ करूं क्या उसकी जिसने तुम्हें बनाया, तारीफ करूं क्या उसकी जिसने तुम्हें बनाया। এমন মানব জনম আর কি হবে, মন যা করো তহরাই করো এই ভবে। এমন মানব জনম আর কি হবে, মন যা করো তরাই করো এই ভবে। অনন্ত রূপ সৃষ্টি করলেন সাই, শুনি মানবের উত্তম কিছুই নাই। অনন্ত রূপ সৃষ্টি করলেন সাই, শুনি মানবের উত্তম কিছুই নাই। দেব দেবতাগণ করে আরাধন জন্ম নিতে মানবে, দেব দেবতাগণ করে আরাধন জন্ম নিতে মানবে। মন যা করো তরাই করো এই ভবে। এমন মানব জনম আর কি হবে, মন যা করো তরাই করো এই ভবে। লালন বলে ভোলা মন, লালন বলে ভোলা মন, হয়ে রইলি অচেতন। লালন বলে ভোলা মন, হয়ে রইলি অচেতন। মোহন মন রে, দিন থাকিতে ধৈর পারি গুরুকে করে কান্ডারি, দিন থাকিতে ধৈর পারি গুরুকে করে কান্ডারি। গুরু বিনে বন্ধু কেহ নাই নাই রে। দিন ফুরাইল হরি হরি বহল, মানব জনম তোর গেল ফুরাইয়া রে।
আছে।
আছে তো।
ওইবার দেখছিলাম মাছ ধরতেছিল, এখন তো এবার দেখি না দেখি।
মাছের চাই বসানো ছিল অনেক।
হ্যাঁ, ওগুলো বর্ষাকালে বেশি করে।
হুম।
হালকা করে।
ও, এগুলো তোমরা বানাও না?
মিস্ত্রি আছে, বাড়িতেই বানায়।
ও, নৌকা মনে দিয়ে হয়, ওটা দিয়ে হলে হয়ে যাবে।
হাতে চালানোর জন্য কাঠেরটাই ঠিক একদম কাঠের।
ও, কালারটা ঠিক আছে না?
সলাত সলাত বৈঠা বাইয়া যায়, কে যায় গো সলাত সলাত বৈঠা বাইয়া যায়। হেলে দুলে ঢেউয়ের তালে ময়ূর পঙ্খী নাই, হেলে দুলে ঢেউয়ের তালে ময়ূর পঙ্খী নাই, সলাত সলাত বৈঠা বাইয়া যায়, কে যায় গো সলাত সলাত বৈঠা বাইয়া যায়। বুঝি বা কোন চাঁদ সদাগর বাণিজ্যে যায় দূর দেশান্তর, বুঝি বা কোন চাঁদ সদাগর বাণিজ্যে যায় দূর দেশান্তর। ও তার সপ্ত ডিঙা মধুকর, সপ্ত ডিঙা মধুকর বায়ু বেগে ধায়, সলাত সলাত বৈঠা বাইয়া যায়, কে যায় গো সলাত সলাত বৈঠা বাইয়া যায়। হেলঞ্চি শাক হয়ে ভরে আছে একদম জলে।
ছোট মাছ দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগে।
হুম হুম।
আর ছোট মাছও এখানে নদীর মধ্যেই পাওয়া যায়।
হ্যাঁ, আমরাই মারি।
তাহলে প্রকৃতি দেয় দু হাতে, নে কত নিবি।
টাউনে তো এগুলো খায় না।
মধুমতি নদী দিয়া কে যায় ও গোপাল তুলিয়া, মধুমতি নদী দিয়া কে যায় ও গোপাল তুলিয়া, ও তার শতেক চাঁদ যায় ভাসিয়া, শতেক চাঁদ যায় ভাসিয়া, মাঘী পূর্ণিমায় সালাতে সালাত বৈঠা বাইয়া যায়, কে যায় গো সালাতে সালাত বৈঠা বাইয়া যায়। হেলে দুলে ঢেউয়ের তালে ময়ূর পঙ্খী নাই, হেলে দুলে ঢেউয়ের তালে ময়ূর পঙ্খী নাই, সালাত সালাত বৈঠা বাইয়া যায়, কে যায় গো সালাত সালাত বৈঠা বাইয়া যায়।